Hi friend, welcome to my channel, welcome to new mini vlog. আজকে হচ্ছে ননীর জন্মদিন, তো ননীর birthday celebration হবে। তার আগেই এনএইচের রাস্তায় ক্রিকেট খেলা চালু করে দিয়েছে সবাই মিলে, দেখতে পাচ্ছ সেরা ভাই, ফুল মস্তি। আমারও খেলতে মন যাচ্ছে, কিন্তু আমার পায়ে কাটা আছে, সবাই জানো তো, তার জন্যই আমি যাচ্ছি না আর কি। তো মজা চলছে, দেবো দেখা যাক। আর এখন আমরা চলে এসেছি এনএইচের রেস্টুরেন্টের ওপর। হ্যাঁ, কত সুন্দর লাইট লাগিয়ে দিয়েছে এনএইচ। আর আমাদের সেট আপ পুরো চুমু সেট আপ একবারে দেখতে পাচ্ছ সাইকেলের ওপর। এখানে চলছে গোবর গোলা, আর অনেক কিছু কথা চলছে, মানে এত প্ল্যান আর কি, মানে এত বড় করে সেলিব্রেট করা হচ্ছে তো। আর এখানে মারামারি চালু হয়ে গেছে আস্তে আস্তে। এবার শুভম লাইটার ধরাবে, ধরাচ্ছে। আর আমাদের এদিক থেকে সব প্ল্যান চলছিল কী করে কী মাখানো হবে। ননি দেখতে পাচ্ছ পুরো জামা আমা সব খুলে দিয়েছে, কারণ ও জানে ওর এক্সপিরিয়েন্স আগে থেকে আর কি, সবার তো এক্সপিরিয়েন্স আছে, ও ভয়ে খুলে দিয়েছে যে ওগুলোতে নষ্ট না হয়। এমনি আমাদের সব কিছু প্ল্যান আছে। আর কী আছে বলো তো তুতুনদার হাতে, ওটা তো ডিম এখন থেকেই পার করে দিয়েছে, কেক কাটা হলো না। আর এখন কেক কাটার প্রিপারেশান চলছে, লাইটটা ধরাতে পারছে না, এই লাইটটা ধরানো হলো। তো cakecutting হচ্ছে, কেক কাটিং, ও ভাই সেরা এক্সপিরিয়েন্স ভাই কেক কাটিংয়ের। cakecutting হচ্ছে, আমাদের সবাই খুব এক্সাইটেড ছিলাম ওকে মাখানোর জন্য। আর এখন সবাইকে ফাইনালি কেক খাওয়ানো চলছে, তো সবারই কেক খাওয়ানো হলো। কেক খাওয়ানোর পর এরপর চলে যাবে মেন কাজ আমাদের ভাই, যেটার জন্য আমরা এতক্ষণ ধরে ওয়েট করে আছি আর কি। আর এই তো সবাই ধরে বেঁধে ওকে বসানো হচ্ছে। আসলে ওর পায়ে একটু কাটা আছে আর কি, তো ও বসতে চাইছে না, দেখছো পুরো জোর জবরদস্তি ভাই বসানো হচ্ছে রাস্তার ওপর, এনএচের ওপর। আর পায়েও লাগা আছে। আর চালু হয়ে গেল সঙ্গে সঙ্গে আমাদের এক্সাইটমেন্ট, ময়দা ডিম পুরো কেক, মানে এত খারাপ অবস্থা সে কি বলবো, তোমরা সবই দেখতে পাচ্ছ। আর তুতুন দাদা তো একবারে ভেতরে ভরে দিচ্ছে একবারে। আর ভেতর থেকে ডিম ময়দা, আমি ওখান থেকে ছাই আনছিলাম, রাকেশ ছাই এনে দিচ্ছিল, আমি সেই মিলের ছাইগুলো ভরছিলাম, একবারে কড়কড়ে একবারে মানে পুরো চকচকে হয়ে যাবে একবারে। আর এখান থেকে সুব্রত ঢেলেছিল গোবর জল, মানে এত কি বলবো, মানে কিছু বলার নেই। তো গোবর জল ছাই মিশিয়ে, আর ওর পাটা একটু কাটা ছিল, তো সেটা শুভম ঢাকা দিয়ে দিচ্ছে ওখানটা, মানে পুরো সেরা সেরা ওখানে গোবর জল ঢালা হচ্ছে। ও ভাই সেরা এনজয়। তোমার যদি এরকম করে কেউ এনজয় করে থাকো তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছে কলতলার দিকে চান করবে বলে, ওই চান করাটাও দেখাচ্ছি তারা, সেরা ভাই। তো মাঝ রাতেও এখন ফাইনালি চান করছে। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও পরবর্তী আরও ব্লগ পাওয়ার জন্য।